নমস্কার, আজকে আমরা মকর রাশির বিষয় নিয়ে কথা বলবো। মকর রাশির ঝামেলার দিন আস্তে আস্তে কেটে যাচ্ছে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আপনি যদি মকর রাশির ব্যক্তি হন তাহলে কিন্তু সম্পূর্ণ অনুষ্ঠানটিকে দেখুন এবং অনুষ্ঠানটির মধ্যে আমি কিন্তু আপনাকে বলবো কিভাবে আপনার ঝামেলার দিনগুলো কেটে যাচ্ছে এবং কেটে গিয়ে একটি সুন্দর আকাশ, সুন্দর দিনে পরিণত হচ্ছে এই সামনের সময়টি। এবং এই সময়টি কিন্তু আপনি অনেক জায়গায় লাভ পাবেন এবং কোথায় কোথায় কি কি লাভ পাবেন যদি আপনি সেই বিষয়ে জানতে চান তবে কিন্তু অনুষ্ঠানটিকে আপনাকে দেখতেই হবে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। মকর রাশি, মকর রাশি দীর্ঘদিন থেকে শনির সাড়ে সাতি চলছিল এবং দেখা যাচ্ছে যে সামনেই কিন্তু 29শে মার্চ থেকে শনি কুম্ভ রাশি থেকে মীন রাশির মধ্যে প্রবেশ করে যাবে এবং মীন রাশির মধ্যে প্রবেশ করে গেলে পারে কিন্তু শনি সাড়ে সাতি মকর রাশির জন্য শেষ হয়ে যাবে এবং মকর রাশি এই শনি সাড়ে সাতি শেষ হয়ে গেলে পারে মকর রাশি কিন্তু হাঁপ ছেড়ে বাঁচতে পারবে। কারণ আমি জানি পেছনের কয়েকটা দিন বা পেছনের কয়েকটি মাসেতে মকর রাশির মানুষরা বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছিল। পেছনের কয়েকটি মাসেতে মকর রাশির অনেক রকম সমস্যা এসেছিল, তার মধ্যে সব থেকে বড় সমস্যা অর্থনৈতিক সমস্যা। এবং এদের অর্থনৈতিক সমস্যাটা কি হচ্ছিল, অর্থ তো একদিকে খরচা হয়ে যাচ্ছিল, কোনো কোনো সময় এরা ধার বাকির মধ্যেই ডুবে যাচ্ছিল এবং অর্থ যতবার এরা মনে করছিল যে কিছুটা সেভিংস করব, সেখানে কিন্তু কিছু না কিছু বাধা ক্রিয়েট হয়ে যাচ্ছিল। পিছনের কয়েকটি মাসে যদি চলে যাই তাহলে পারে কিন্তু এরা মানসিকভাবে ডিপ্রেস হয়ে রয়েছে, কারণ এরা কিন্তু বারবার পরিবারের লোকজনদের সাথে মানসিক অশান্তি এদের চলছিল এবং এখনও চলছে এবং একটা চাপা একটা পরিবারের সঙ্গে বন্ডিং প্রবলেম এদের এখনও চলছে। এবং মকর রাশির মানুষরা কিন্তু কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যায় পড়েই ছিল আগে এবং এখনও কর্মকে নিয়ে কিছু না কিছু সমস্যা চলছে। মকর রাশির মানুষরা কিন্তু যে সমস্ত মকর রাশির ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশনের অভাব এবং দেখা যাচ্ছিল যে তাদের চঞ্চলতা বৃদ্ধি হয়ে পড়ছিল। মকর রাশি এই সব মিলিয়ে মকর রাশি আর একদিকে বিবাহিত জীবন নিয়ে অনেক সমস্যা ছিল। প্রেম যারা করছিল মকর রাশির ছেলেমেয়েরা তাদের প্রেমজ বিষয় নিয়েও অনেক সমস্যা ছিল। তো মকর রাশি না বিধ্বস্ত হয়ে গেছিল, মকর রাশি ডিপ্রেস হয়ে গেছিল। তো মকর রাশি ভাবছিল কবে এই দিন কাটবে, কবে একটি ভালো দিন আসবে বা কবে একটি ভালো সময় আসবে। তো আমি আপনাকে এইটুখানি বলতে পারি যে নানান ঝামেলার মধ্যে নানান ঝুট ঝামেলা মকর রাশির কপালে চলে আসছিল। মকর রাশি যারা ব্যবসা করছে তাদের ব্যবসার দিকে তো একটা চরম একটা সমস্যা ক্রিয়েটই হচ্ছিল এবং কিছু কিছু মকর রাশি যারা বয়স্ক ব্যক্তি তাদের শারীরিক সমস্যাও দেখা যাচ্ছিল।
কোমর পায়ের দিকে ব্যথা, বেশ কিছু মহিলা যারা মকর রাশির মহিলা তাদের কিন্তু কোমর পায়ের দিকে একটা ব্যথার প্রবলেমও কিন্তু ক্রিয়েট হচ্ছিল। তো মকর রাশির এই যে ঝামেলা চলছিল, এই ঝামেলার দিনটা ভাবছিল যে কবে কাটবে, তো কবে কেটে একটি সুন্দর আকাশ আসবে, সুন্দর দিনে পরিণত হবে। তো আপনাদের কথা হয়তো ভগবান শুনে নিয়েছেন এবং সামনেই কিন্তু আপনাদের জন্য একটি সুন্দর দিন অপেক্ষা করছে। আপনি যদি মকর রাশির ব্যক্তি হন, আপনি যদি একজন মকর রাশির মানুষ হন, তাহলে পারে কিন্তু আপনি ভালো করে বুঝে নিন যে সামনের দিনে কোন কোন অ্যাডভান্টেজ আপনার হতে চলেছে বা আসতে চলেছে। মকর রাশির খুব সুন্দর একটি বিবাহের যোগ তৈরি হয়ে যাচ্ছিল জানুয়ারি থেকেই। তো যে সমস্ত মকর রাশির ছেলেমেয়েরা বা মকর লগ্নেরও ছেলেমেয়েরা বিবাহ করতে ইচ্ছুক, তাদের জানুয়ারি থেকে কিন্তু বিবাহের যোগ ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। তো মকর রাশি যদি বিবাহ করতে ইচ্ছুক তাহলে বিবাহ করতে পারে। মকর রাশি সব থেকে বেশি অ্যাডভান্টেজ পাবে 2025 সালে, সেটা হচ্ছে কোথায়? 29শে, মানে আমরা যেটাকে বলবো যে মকর রাশির ক্ষেত্রে এই 14ই মের পর থেকে বৃহস্পতি মিথুনে প্রবেশ করে যাওয়ার পর থেকে মকর রাশির কিন্তু কর্মের জায়গাটা আস্তে আস্তে অত্যন্ত ভালো হতে চলেছে। তবে কিছু কিছু মকর রাশির কিন্তু যাদের বৃহস্পতি জন্মছকের মধ্যে খারাপ রয়েছে, তারা কর্মকে নিয়ে কোনো সমস্যার মধ্যেও পড়ে যেতে পারে, এটাও কিন্তু খেয়াল রাখবেন, সেজন্য প্রতিকার অবশ্যই দরকার। এবং সাধারণভাবে যে সমস্ত মকর রাশির বৃহস্পতি জন্মছকের মধ্যে ভালো, তারা কিন্তু অবশ্যই 2025-এর 14ই মের পর থেকে কর্মের জায়গায় উন্নতি বাড়বে। যে সমস্ত মকর রাশির মানুষরা মানে ট্রান্সফার করতে চাইছেন নিজের কর্মকেন্দ্রকে, সেই ট্রান্সফারের জায়গাটাও একটা ভালো যোগ হচ্ছে। এবং মকর রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সমস্ত ছেলেমেয়েরা, মকর রাশির ছেলেমেয়েরা নতুন জব প্রাপ্তি করতে চাইছে, তার জন্য কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, তো তাদের কম্পিটিটিভ এক্সামও কিন্তু মোটামুটি ভালো হবার কথা এবং তাদের জব প্রাপ্তি হবারও কিন্তু একটি জায়গা তৈরি হয়ে যাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে কিছু মানুষ মকর রাশির সঙ্গে কিন্তু পেছনের কয়েকটি মাসকে যদি আমরা দেখি, কিছু মানুষ কিন্তু মকর রাশির সঙ্গে শত্রুতা করছিল, তো সেই শত্রুরাও কিন্তু অটোমেটিক্যালি দমে যাবে। যে সমস্ত মকর রাশির মানুষরা একটু বয়স্ক এবং যাদের শারীরিক সমস্যা ক্রিয়েট হচ্ছিল, বিভিন্ন শারীরিক সমস্যার মধ্যে পড়ে যাচ্ছিল, এই বৃহস্পতির ট্রানজিট কিন্তু সেই সমস্ত মানুষদেরকে শরীরের জায়গায় রিকভার আনবে, শরীরের মধ্যে একটা আরোগ্য দেবে এবং যেমন করে হোক শরীরটা কিন্তু সুস্থ করতে পারবে। এবং যদি সেই সমস্ত মানুষরা নিজের অপারেশন বা নিজের গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট, শারীরিক ট্রিটমেন্ট যদি করতে চায়, তাহলে পরে বৃহস্পতি ট্রানজিট হয়ে যাওয়ার পরে যদি করে তারা কিন্তু অত্যন্ত লাভ পাবে। এবং মকর রাশির সব থেকে আর একটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে শুক্র। শুক্র কিন্তু তৃতীয় ঘরের মধ্যে প্রবেশ করে গেছে অলরেডি, এবং এই তৃতীয় ঘর মানে মকর রাশি থেকে তৃতীয় ঘর মানে মীন রাশির মধ্যে শুক্র, এবং ওখানে শুক্র উচ্চস্থ হয় এবং মকর রাশির জন্য শুক্র রাজ্যকারী গ্রহ। এই রাজ্যকারী গ্রহ উচ্চস্থ হয়ে তৃতীয় ঘরের মধ্যে থাকা এবং তৃতীয় ঘর থেকে নবম ঘরকে দেখা, এটা একটা মকর রাশির জন্য গুরুত্বপূর্ণ ঘটনা হতেই চলেছে। এর ফলে কি হবে? এর ফলে কিন্তু মকর রাশির সামনে যদি দেখা যায় তাহলে পরে সামনে কিন্তু মানে এই 6 মাসের মধ্যে মকর রাশির কিন্তু কোনো তীর্থ ভ্রমণ হতে পারে, বেশ কিছু মকর রাশির মানুষরা কিন্তু কোনো ভ্রমণ করতে পারে এবং বেশ কিছু মকর রাশির মানুষদের আর্থিক উপার্জন বৃদ্ধি হবে বা আর্থিক উপার্জন করতে পারবে। বেশ কিছু মকর রাশির ছেলেমেয়েরা কিন্তু নতুন জব প্রাপ্তি করতে পারবে এই 6 মাসের মধ্যে। যারা বিশেষ করে আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত বা নিজে কোনো আর্টিস্টিক লাইনের সঙ্গে কাজকর্ম করে বা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে আর্থিক উন্নতি বৃদ্ধি হবে এবং কাজ করার ইচ্ছা আরও কিন্তু বৃদ্ধি হয়ে যাবে। যে সমস্ত মকর রাশির ছেলেমেয়েরা, অনেক মকর রাশির ছেলেমেয়েদেরকে আমি দেখেছি যারা কিন্তু একটু অলস প্রকৃতির, তো সেই সমস্ত মকর রাশির ছেলেমেয়েরা কিন্তু অবশ্যই অবশ্যই খুব ভালো করে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেবে এবং এগিয়েও নিয়ে যেতে পারবে। এবং বেশ কিছু মকর রাশির ক্ষেত্রে দেখা যাবে যারা জ্যোতিষ তন্ত্র রিলেটেড কাজকর্ম করে তাদের তো উন্নতি হবেই, এমনকি যারা জ্যোতিষ বা তন্ত্রকে ভালোবাসে, বিশ্বাস করে, তারা কিন্তু এই জ্যোতিষ তন্ত্রের রেমেডি থেকে বা প্রতিকার থেকে বা প্রতিবিধান থেকে এরা কিন্তু উন্নতি করতে পারবে। মকর রাশির জন্য আরো গুরুত্বপূর্ণ কয়েকটি ঘটনা হচ্ছে কি যে মঙ্গল কিন্তু এই মুহূর্তে কর্কট রাশির মধ্যে রয়েছে, যেটা মকর রাশির সপ্তম স্থান। এই সপ্তম স্থানের মধ্যে মঙ্গল এসে মকর রাশির মানুষদের কিন্তু বিবাহিত জীবন নিয়ে ছোটখাটো সমস্যা ক্রিয়েট করতে পারে, তবে এটা কিন্তু বৃহৎ আকার নেবে না। সমস্যাটা ক্রিয়েট করবে কিন্তু সেটা আবার কিন্তু আস্তে আস্তে রিকভার করে দিতেও পারবে মকর রাশির মানুষরা। কারণ এই মুহূর্তে মকর রাশির পঞ্চম স্থানে বৃহস্পতি রয়েছে এবং বৃহস্পতিটা কম বেশি এপ্রিল মাস অবধি কিন্তু মকর রাশির পঞ্চমেই থাকবে। তো যার ফলে আমরা বলতে পারি, সরি এপ্রিল বললাম, মে মাস অবধি থাকবে বৃহস্পতিটা। তো যার ফলে আমরা বলতেই পারি যে মকর রাশির কিন্তু এই সময় বিবাহিত জীবনের সমস্যা থাকলেও হলেও সেটা কিন্তু আস্তে আস্তে রিকভার হয়ে যাবে। মকর রাশির ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ ট্রানজিট ক্রিয়েট করছে, সেটা হচ্ছে কেতু। এই কেতু কিন্তু দেখা যাবে, তবে কেতু ট্রানজিটটা একটু দেরি আছে। 29শে মে থেকে কন্যা, 29শে মে এই ডেটটা থেকে কন্যা থেকে কেতু কিন্তু সিংহ রাশির মধ্যে প্রবেশ করবে, যেটা মকর রাশির অষ্টম স্থান। এই অষ্টম স্থানের কেতু কিন্তু একদিকে বলা হয় যে বেশ কিছু আর্থিক উন্নতির জন্য সহযোগী ভূমিকা পালন করে, হঠাৎ লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেটের ক্ষেত্রে লাভবান করিয়ে দেয় এই অষ্টমের কেতু। আবার এই অষ্টমের কেতু যারা জ্যোতিষতন্ত্র নিয়ে কাজ করছে তাদেরকে প্রচণ্ড উন্নতি দেয়, যারা গুপ্ত বিষয় নিয়ে কাজ করছে তাদেরকে প্রচুর উন্নতি দেয় এখানকার কেতু। তাহলে এটাও মকর রাশির জন্য একটি প্লাস পয়েন্ট হতে চলেছে। মকর রাশির অধিপতি মানে মকর রাশির অধিপতি হচ্ছে শনিদেব। শনিদেব হওয়ার কারণে এই মকর রাশির মানুষদেরকে কিন্তু প্রত্যেকটি বিষয়ে একটু বেশি খাটনি করতে হয়। মানে অন্য রাশির মানুষেরা যেটা সহজে প্রাপ্তি করে নিতে পারে, মকর রাশির ক্ষেত্রে সেটা একটুখানি স্ট্রাগল হয়ে যায় বা সেটা একটু পরিশ্রম বেশি হয়ে যায় খাটনি মানে প্রাপ্তি করতে গেলে। এবার মকর রাশির জন্য একটি সব থেকে বড় ব্যাপার হচ্ছে মকর রাশির একাদশ ঘরের অধিপতি হচ্ছে কি মঙ্গল, এবং মানে সৌভাগ্য বলবো যে মঙ্গলেরই এটা কিন্তু বছর, মানে 2025 মানে মঙ্গলেরই বছর। তাই মঙ্গল কিন্তু মকর রাশির মানুষদেরকে বেশ কিছুটা সাহায্য করবে। এই মঙ্গলের ট্রানজিট মকর রাশির জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে এখানে একটি কথা মাথায় রাখতে হবে, 2000 মানে আমি যেটাকে বলবো 6 জুন থেকে 28শে জুলাই এই সময়টা কিন্তু মঙ্গল সিংহ রাশির মধ্যে থাকবে এবং সিংহ রাশির মধ্যে থাকলে পারে ওটা কিন্তু মকর রাশির ঠিক অষ্টম স্থান হচ্ছে। কিছু কিছু মানুষ মানে মকর রাশির ছেলে মেয়েদের এই সময়টা কিন্তু একটু সতর্ক থাকতেই হবে, কারণ এই সময় কিন্তু হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা বা কোনো অপারেশন যোগ কিন্তু ক্রিয়েট করছে। তো অবশ্যই আপনারা কিন্তু সাবধানে থাকবেন। নচেত কিন্তু 2025 সালটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে এবং 2025 সালটি কিন্তু মকর রাশি অনেক ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবে। এবং মকর রাশি 2024 সালে যে ঝামেলার সম্মুখীন হয়েছিল, যে ঝামেলার জন্য মকর রাশি অনেকটা ডিপ্রেস হয়ে গেছিল, তো সেইটা কিন্তু অটোমেটিক্যালি বেরিয়ে আসবে। মকর রাশির জন্য 2025-এর এই সামনের কয়েকটি মাসের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যে কাজগুলো হতে চলেছে সেটা হচ্ছে একটা হচ্ছে বিবাহের যোগ ক্রিয়েট হয়ে যাবে, বিবাহিত জীবন অটোমেটিক্যালি ভালো হবে এবং নতুন কর্মপ্রাপ্তি করতে পারবে মকর রাশির মানুষেরা। তো এইগুলো কিন্তু মকর রাশির প্লাস পয়েন্ট, মানে এইটা হবে আর কি সামনে। এবং দেখা যাচ্ছে যে মকর রাশি কিন্তু এই শনির সাড়ে সাতি কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে মকর রাশির মানুষেরা কিন্তু অবশ্যই শনিদেবের একটি অশেষ কৃপা মকর রাশি পাবে এবং শনিদেবের যে অশুভ ফল এটা কেটে গেলে পারেই মকর রাশি কিন্তু নতুন কর্মপ্রাপ্তি করতে পারবে, নতুন জব প্রাপ্তি করতে পারবে। তো আপনি যদি মকর রাশির ব্যক্তি হন, আপনি কিন্তু সামনের দিনটাকে কাজে লাগান, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসুন, মানসিক টেনশন থেকে বেরিয়ে আসুন। অনেক মকর রাশির মানুষরা কমেন্টস করে যে দাদা আমার কিছু আর হবে না, মানে সব জ্যোতিষী বলে হবে হবে হবে, আমার আর কিছু হবে না, আমার মানে জীবন শেষ। এটা সে নয়, প্রত্যেকটা রাশির লোকরাই এই কমেন্টগুলো লেখে। তো এটা করলে, এটা যদি আপনি করেন তাহলে পারে কিন্তু এটা সমস্যার কারণ হচ্ছে যে আপনি যদি এগোতে চান জীবনে, অনেকটা এগোতে চান, তাহলে পরে কিন্তু এরকম নেগেটিভ কথাবার্তা লিখবেন না। নেগেটিভ কথাবার্তা যে লেখে তার নেগেটিভ ভাবনা চিন্তার এটা একটা প্রকাশ। তো নেগেটিভ ভাবনা চিন্তা দিয়ে বড় হওয়া যায় না। তো অবশ্যই আপনি চেষ্টা করুন, আপনি পারবেন এবং সামনের দিনটা অনেক ভালো আসছে মকর রাশির জন্য। তাই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসুন এবং কিছু করে দেখাবার বা কিছুটা নিজেকে এগিয়ে নিয়ে যাবার চেষ্টা কিন্তু অবশ্যই করুন। গ্রহ আপনাদের সাথে থাকবেই। আপনি যদি মকর রাশির ব্যক্তি হন তাহলে কিন্তু কমেন্ট বক্সে লিখুন যে জয় জয় শনিদেব, কারণ শনিদেবের অশেষ কৃপা আপনারা কিন্তু পেতেই চলেছেন এবং শনিদেবের যে অশুভ প্রভাব এটা কিন্তু আপনাদের জীবন থেকে সরতে চলেছে এবং যখনই সরে যাবে তখনই আপনারা দেখতে পাবেন যে কত কত সুন্দর সুন্দর চান্স আপনাদের জীবনে আসবে। আজকের অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানটি এখানেই শেষ করব। অবশ্যই অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক তো অবশ্যই দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট বক্সে কিন্তু লিখতে ভুলবেন না আপনার বক্তব্য এবং জয় জয় শনিদেব এই কথাটা কিন্তু আপনার বক্তব্যের সাথেও লিখবেন। তো আজকে শেষ করছি, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।